দরকার পাকিস্তান যান। পাকিস্তানে 3টার ক্যান্সার হসপিটাল করেছেন ইমরান খান ওনার মায়ের নামে, সম্পূর্ণ ফ্রি। আপনারা এখানে যান ক্যান্সার চিকিৎসা করতে। যদি আপনাদের কাছে ঠিকানা বা আপনাদের কানেকশন লাগে আমাদের কাছে ইনভেস্ট করেন, আমরা দেবো আপনাকে। মালদ্বীপে যান দরকার হয়, বিএনপি সহ জামাত সহ প্রত্যেকের আপনারা ঐক্যবদ্ধভাবে চিন্তা করেন, পাকিস্তান চায় না এই বলয়টা যাওয়ার চেষ্টা করে, সত্যিভাবে করব, দেশকে ভালোবেসে করব, নিজের ইমান রক্ষা করে করব, দেশ ধর্মকে ভালোবাসবো, এটা আপনারা বজায় রাখেন। আর অতি অবশ্যই ভারতের জিনিস কিনবেন না প্লিজ। যদি চিকিৎসা করতে হয়, ভারতের 45% ডাক্তার নাকি ভুয়া, এবং ভারতের ম্যাক্সিমাম অর্ধেক লোক রাস্তার টয়লেট পেশাব পায়খানা করে, এটা তো সবাই জানেন। এই ধরনের দেশে চিকিৎসা যাবেন না ভাই, আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে আপনাদের বিভিন্ন অসুখ আরো বাড়িয়ে দেবে। দেশে করেন, মালয়েশিয়া যান, দরকার হয় পাকিস্তান যান। পাকিস্তানে 3টার ক্যান্সার হসপিটাল করেছেন ইমরান খান ওনার মায়ের নামে, সম্পূর্ণ ফ্রি। আপনারা এখানে যান ক্যান্সার চিকিৎসা করতে। যদি আপনাদের কাছে ঠিকানা বা আপনাদের কানেকশন লাগে আমাদের কাছে ইনভেস্ট করেন, আমরা দেবো আপনাকে। মালদ্বীপে যান দরকার হয় চিকিৎসা করতে, সিঙ্গাপুর যান, ব্যাংকক যান, ভারতের চেয়ে কম পয়সায়। মালয়েশিয়া তো যেতেই পারেন, মুসলিম কান্ট্রি, ওখানে তো খাওয়া দাওয়ার অসুবিধা নাই, হালাল খাওয়া খেতে পারবেন। ভারত যাওয়া বন্ধ করেন। এই যে 8 লাখ না 10 লাখ টাকার ভিসা ফি ডেলি দেন আপনারা, এই যে ইয়েতে আপনার বসুন্ধরা ওখানে যে ইয়ে ভারতের ইয়ে দূতাবাস কনসুলেট, এখানে যাবেন না প্লিজ। ভারতের ট্যুরিজম করতে যাবেন না। কাশ্মীর দেখতে চান, পাকিস্তান আজাদ কাশ্মীরে যান, টাকার রেটে অনেক কম পাবেন। আমি অনুরোধ করব, আমার অনেক বন্ধু বান্ধব আছে তারা এই দিকগুলো করে, আমি তাদের সাথে কথা বলতে চাই না, তাদেরকে ফেসবুক থেকে আমি আউট করে দিয়েছি, চাই না। আমরা চাই পিওর ভাবে ভারতকে বয়কট করার একমাত্র উদ্দেশ্য ভারতের যে বর্তমান সরকারটা আছে তাদের নীতি যেন পরিবর্তন হয়, তারা যেন এইভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে জনগণকে আপনার অবজ্ঞা করে তোয়াক্কা না করে সরকারের সাথে আপনি দেশকে দখল করে নিতে পারবেন, মানুষের মনকে দখল করতে পারবেন না। এটা কিন্তু শিওর থাকেন আপনি। যদি মানুষের মন দখল জয় করতে চান তাহলে আপনি মানুষের মনের জন্য মানুষের গণতন্ত্রের হাত দেবেন না। লাস্ট একটা কথা বলি, আমাদের এখন সময় এসছে, আমাদের যারা বিরোধী দল আছেন, বিএনপি সহ জামাত সহ প্রত্যেকের আপনারা ঐক্যবদ্ধভাবে চিন্তা করেন, পাকিস্তান চায় না এই বলয়টা যাওয়ার চেষ্টা করেন। আমাদের সাথে যোগাযোগ আছে, আমরা সহায়তা করব। ভারত আপনাদেরকে নেবে না, ভারতের বিরুদ্ধে কথা না বললে ভারত আপনার খুশি হয়ে আপনাকে দিবে, ফরগেট it. এটা এখন বাংলাদেশের জনগণের অস্তিত্বের প্রশ্ন, আমাদের ধর্ম বিশ্বাসের প্রশ্ন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের প্রশ্ন। আমরা চাই না আমাদের ভবিষ্যৎ প্রসঙ্গ হিন্দু আনি ভেবে বেড়ে উঠুক। এটার জন্য যদি আজকে বিএনপি যদি আজকে নির্লিপ্ত থাকে, কথা না বলে চুপ করে থাকে, কি প্ল্যান প্রোগ্রাম করছে এগুলো মানুষ জানে না, প্ল্যান প্রোগ্রাম থাকতে পারে, বাট প্লিজ প্ল্যান করেন, please plan A, plan B, plan C বানান, চায়নার সাথে যোগাযোগ করেন, পাকিস্তানের সাথে যোগাযোগ করেন, বন্ধু বাড়ান। আপনাদের কোনো বন্ধু নাই, আপনারা বসে আছেন ভারত আপনাদেরকে নেবে, ভারত আপনাদেরকে সেকেন্ড হিসেবে নেবে বা ফার্স্ট হিসেবে নেবে, থার্ড হিসেবে নেবে, এইটা হবে না। ভারতের পণ্য বয়কট করতে গিয়ে আমরা দেখেছি ভারত এটা আওয়ামী লীগকে ছাড়া অন্য কাউকে নেবে না। আওয়ামী লীগ পরীক্ষিত বন্ধু, আওয়ামী লীগ তাদের জন্য অনেক লাভকারী, লাভজনক একটা প্রজেক্ট। সে আপনাকে নেবে না, because আপনার ভিতরে ইসলাম পছন্দ লোক আছে, জামাত আছে, আমরা আছি, আমরা যারা ইসলামকে বাদ দিয়ে কোনো কিছু করতে রাজি না, তারা তাদেরকে নেবে না ভারত। এটা মাথার মধ্যে ঢুকিয়ে আপনি প্লিজ let's বয়কট ইন্ডিয়া যেটা করছেন এটা, এবং উপজেলা নির্বাচনে যেটা তারা করছে ফলস নির্বাচন, নিজেরা নিজেরা মারপিট করে নির্বাচন, এই নির্বাচন আপনি দেখেছেন গতকাল ওবায়দুল কাদেরের সাথে শাহজাহান খানের সাথে তর্ক বিতর্ক পত্রিকায় এসেছে, কারণ শাহজাহান খান দলীয় নির্দেশ অমান্য করে তার ছেলেকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন।
জি।
এটাতে ওবায়দুল কাদের খুব ক্ষুব্ধ হয়েছেন। শাহজাহান খান বলেছে I don't care. তো আওয়ামী লীগ এরকমই হবে, অগণতান্ত্রিক দল, স্বৈরাচারী দল, আর একটা দেশের তত্ত্বাবধানে লেসপেন্সার দল, তাদের ভিতরে এরকমই হবে। ক্ষমতার লড়াই তারা নিজেরা নিজেরা করে 100-200 লোক তারা তাদেরকে পিটিয়ে মেরে ফেলে। গত নির্বাচনে মেরেছে, উপজেলা নির্বাচনেও মারবে।
জি, রাজু।